বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। মাধ্যমিকে আবারও ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা। নতুন শিক্ষাক্রমে বিভাগ বিভাজন, বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাজন তুলে দেওয়া হয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমের এই বিষয়সহ অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। রোববার পহেলা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে জারি করা নির্দেশনা থেকে এ তথ্য জানা গেছে। এতে সই করেন মন্ত্রণালয়ের উপসচিব মহা মোসাম্মদ রহিমা আক্তার। নির্দেশনায় বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো, অর্থাৎ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষাভিত্তিক এ পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যেন শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।